আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে একটি সিএনজি প্রথমে নষ্ট হয়েছিল, আর একটি সিএনজি ওই সিএনজির পেছনে দাঁড়ায় এবং ওই সিএনজিটাকে হেল্প করার জন্য যে হেল্প করতেছেন তিনিও মারা গেছেন এবং এই সিএনজির ভিতরে ড্রাইভার এবং একজন যাত্রী ছিলেন, উনিও স্পট ডেড। আর হচ্ছে যে সামনের যেটা ছিলেন উনি হচ্ছেন যে আপনার একটা বাচ্চা ছিলেন, বাচ্চা আহত হয়েছেন, আপনারা শুনতে পেয়েছেন। আর এই যে চাকা পড়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যাত্রাবাড়ী ফ্লাইওভার। এই যে দেখাচ্ছে যাত্রাবাড়ী থানা, আপনাদেরকে একটু আমি জুম করে দেখাচ্ছি যে এই যে যাত্রাবাড়ী থানা দেখতে পাচ্ছেন দর্শক, যাত্রাবাড়ী থানার সামনেই ঠিক ফ্লাইওভার উপরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জি, এখানে দেখতে পাচ্ছেন যে একটি সিএনজির একদম মুড়ি টিনের মতন একদম টিনের মতন একদম গুঁড়া হয়ে গেছে, আপনাদেরকে দেখতে পাচ্ছি। আমরা এখন এখানে কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে এবং কয়জন মারা গেছে একটু আমরা জানার চেষ্টা করব।
ওইখান থেকে যাত্রাবাড়ী থানার থেকে ঠেলা মারতে মারতে এখানে এসে
জি, আচ্ছা আমি আপনারা বলি, আচ্ছা এখানে কিভাবে কি হয়েছে আমাকে একটু বলেন।
দেন যেই এখানে ড্রাইভার ছিল উনি আহত হয়েছে, এই সিএনজি ড্রাইভার
এখানে একটা সিএনজি নষ্ট ছিল, তো পিছের একজন সিএনজি এসে ওকে সহযোগিতা করার জন্য ব্রেক করছিল, তো পিছে যে বাসটা আসছিল ওই জিনিসটা সে খেয়াল করে না, মেবি অন্ধকার বিদায়, তো পিজা লাগাই দিছে।
আর যিনি ঠিক করতে আসছিল উনি উনি মারা গেছে, আর একজন যাত্রী ছিল, যাত্রী মারা গেছে, দুইজন মারা গেছে।
লাগাই দেওয়ার কারণে দুজন সিএনজি ড্রাইভার একজন আর যাত্রী একজন স্পট ডেড, আর বাচ্চাটা ছিল যাত্রী হিসাবে বাচ্চাটা মাথা ফেটে গেছে, জাস্ট এটুকুই।
বাসটা এখন আমাদের প্লাজার সামনে।
মানে এখানে কি এই সিএনজিটা যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে উনি কি উপকার করতে দাঁড়াইছিলেন এখানে?
হ্যাঁ, উপকার হচ্ছে সহযোগিতা করার জন্য দাঁড়াইছিল, যে কি সিএনজি কি অবস্থা, মনে মনে হয় এক গ্যারেজে গাড়ি হবে সম্ভাবনা, এই জন্যই ওদেরকে হেল্প করার জন্য দাঁড়াইছিল, দাঁড়াই থেকে অ্যাক্সিডেন্ট হয়ে গেল আর কি।
আর এই যে লাশগুলো কোথায় গেছে, নিয়ে গেছে
কোনটা
যারা মারা গেছে তারা কোথায়?
মেডিকেল পাঠানো হয়েছে ওদেরকে, মেডিকেল।
কয়টার সময় এই ঘটনা ঘটেছে?
এটা হবে সাতটা বিশ কি পঁচিশ।
একজন আহত আর দুজন নিহত। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে একজন আহত আর দুজন নিহত। এই যে সিএনজিটা আমরা দেখতে পাচ্ছি যে এই সিএনজি ড্রাইভার, তার সামনে আরেকটি সিএনজি ড্রাইভার ছিল নষ্ট, সেই সিএনজিটাকে হেল্প করার জন্য এই এখানে দাঁড় করিয়েছিলেন। পরবর্তীতে পেছনের একটি বাস এসে এই সিএনজিকে মেরে দিয়েছেন। অর্থাৎ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এই সিএনজিটাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
আর ভিডিও মানে মেজাজ কেমন লাগে।
ভাই, এই সিএনজিতে মোট কতজন যাত্রী ছিলেন?
যাত্রী ছিল এটার মধ্যে একজন, আর সামনে যে সিএনজিটা ছিল ওটার মধ্যে যাত্রী ছিল দুইজন, আর ওনার বাচ্চা সিএনজি ড্রাইভার আর সিএনজি ড্রাইভারের বাচ্চা ছেলে ছিল, এই দুইজন। হ্যাঁ, সামনে সিএনজি ড্রাইভার, এটার মধ্যে ছিল একজন যাত্রী আর সিএনজি ড্রাইভার। তো এটার যে এটার যে হ্যাঁ এটার যে যাত্রী ছিল উনি মারা গেছে, আর যে আপনার ড্রাইভার ছিল উনি আহত হয়েছে। তো আহত অবস্থায় ওনাকে ঢাকা মেডিকেল পাঠানো হয়েছে। আর দুজন স্পট ডেড, যে ঠিক করতে আসছিল সিএনজিটা ভালোর জন্য সে মারা গেছে এবং যাত্রী মারা গেছে, দুজন স্পট ডেড।
সামনের সিএনজির কি অবস্থা?
সামনে সিএনজিতে একটা সিএনজি ড্রাইভারের ছেলে ছিল শুধু, আর যাত্রী ছিল তারা নেমে চলে গেছে, আর যে ছেলেটা ছিল ছেলেটা আহত হয়েছে, মাথায় আঘাত পাইছে, ছোট ছেলে। হ্যাঁ, এই এতটুকুই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সিএনজিটা তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে একটি সিএনজি প্রথমে নষ্ট হয়েছিল, আর একটি সিএনজি ওই সিএনজির পেছনে দাঁড়ায় এবং ওই সিএনজিটাকে হেল্প করার জন্য যে হেল্প করতেছেন তিনিও মারা গেছেন এবং এই সিএনজির ভিতরে ড্রাইভার এবং একজন যাত্রী ছিলেন, উনিও স্পট ডেড। আর হচ্ছে যে সামনের যেটা ছিলেন উনি হচ্ছেন যে আপনার একটা বাচ্চা ছিলেন, বাচ্চা আহত হয়েছেন, আপনারা শুনতে পেয়েছেন। আর এই যে চাকা পড়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই সিএনজির চাকা, হয়তো বা সামনের চাকা না, হ্যাঁ এই সিএনজির পেছনের চাকা আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এটাকে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যখন গুলিস্তান থেকে আসছিলাম যে প্রচন্ড জ্যাম পাচ্ছিলাম, যে আসলে আমরা এই অঞ্চলে থাকি এই পরিমাণ জ্যাম আমরা কখনো পাইনি, আজকে যে পরিমাণ জ্যাম পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সিএনজি লাইট জ্বলতেছে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে সিএনজির চাবিও রয়েছে। আর এই সিএনজি ড্রাইভার এবং একজন যাত্রী ছিলেন, দুজনই স্পট ডেড। আর এর সামনে যে সিএনজিটা নষ্ট হয়ে গেছিল সে ওইটাতেও আঘাত লাগে, কিন্তু ওইখানে একটা বাচ্চা ছিলেন, বাচ্চার মাথায় একটু সমস্যা হয়েছে, তাকে হসপিটালে পাঠানো হয়েছে। আর বাদবাকি যারা যাত্রী ছিলেন তারা সুস্থভাবে বাড়িতে ফিরে গেছেন। হুম আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জ্যাম। আমরা যখন গুলিস্তান থেকে আসতেছিলাম, আসার পথেই আমরা দেখতে পেয়েছি যে প্রচুর জ্যাম, কারণ আমরা ওই সময় বুঝতে পারিনি যে কি কারণে এই পরিমাণ জ্যাম। এখন আমরা বুঝতে পারলাম যে আসলে কি পরিমাণে জ্যাম এবং কি কারণে হয়েছে, সেটা আমরা এখন এখানে আসার পরে অনুধাবন করতে পেরেছি। দর্শক হয়তোবা কিছুক্ষণের মধ্যে জ্যামটি।